আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, কথা বলছি ডাক্তার ইব্রাহিম খলিল, আমি সহযোগী অধ্যাপক, সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আমরা জানব হিপ বাথ কিভাবে নিতে হয়, কি দিয়ে নিতে হয়, কতক্ষণ নিতে হয়, কতবার নিতে হয়। বিভিন্ন অপারেশনের পরে, বিশেষত মলদ্বার বা পায়ুপথের বিভিন্ন অপারেশনের পরে আমরা চিকিৎসকরা হিপবাথের উপদেশ দিয়ে থাকি। এক একজন এক একভাবে হিপবাথ নিয়ে থাকেন, কিন্তু এটার সঠিক নিয়মটি কি আসুন তাহলে জেনে নিই। প্রথমে জানি যে কখন কখন আমরা হিপবাথ নিব। পায়ুপথের বা মলদ্বারের ব্যথা হয়, অপারেশন হয়, এই ধরনের যে কোনো ক্ষেত্রে আপনি হিপবাথ বা গরম পানির সেক নিতে পারেন। এটি হচ্ছে যেমন ধরেন পাইলসের অপারেশন, ফিস্টুলার অপারেশন, অ্যানাল ফিশারের অপারেশন, মলদ্বারে যদি কোনো ফোড়া হয় বা পেরিয়ানাল অ্যাবসেস যেটাকে বলি, অনেক সময় এক্সটার্নাল হিমোরয়েড বা বাহিরে পাইলস যেটা ফুলে গিয়ে থাকে, জটিল আকার ধারণ করে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা গরম পানির সেক নিতে বলি। পায়ুপথে যাদের চুলকানি হয় তখনও আমরা এই গরম পানির সেক নিতে বলি এবং এটাতে কিন্তু আরাম পেয়ে থাকেন। এছাড়া গাইনোকোলজিস্টরাও বিভিন্ন কারণে নর্মাল ডেলিভারির পরেও কিন্তু মানুষকে হিপ বাথ নেওয়ার জন্য বলে থাকেন। আসুন আমরা জানি যে কি দিয়ে হিপ বাথ নেবেন। হিপ বাথ নেওয়ার জন্য অনেকেই অনেক রকম সলিউশন ব্যবহার করেন, যেমন কেউ ভায়োডিন বা বিটাডিন বা পভিডন আয়োডিন যে জিনিসগুলো, এইগুলো ব্যবহার করে থাকেন। সেই আয়োডিনযুক্ত পানিতে অনেকে বসেন, এটার জন্য অনেকে লবণ দিয়েও বসেন, অনেকে শুধু গরম পানিতে বসেন, এপসম সল্ট একটা আছে সেটাতেও অনেকে বসেন, কেউ কেউ পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা অনেকে ফিটকিরি এটা দিয়েও বসে থাকেন। আসলে সবচেয়ে ভালো হচ্ছে যদি অ্যাক্রিফ্লাভিন সলিউশন পাওয়া যায় তাহলে সেটা দিয়ে আপনি বসতে পারেন, আর তা যদি না হয় তাহলে হাতের কাছে সবচেয়ে সহজলভ্য জিনিস হচ্ছে লবণ। কিভাবে বসবেন? একটি মানুষের বসার জন্য অর্থাৎ পায়ুপথ মলদ্বারের ওই অংশটা ভেজানোর জন্য যতটুকু পানি লাগে, আমরা গড়পড়তা বলি তিন থেকে চার লিটার পানি নেওয়ার জন্য। চার লিটার পানিতে আপনি চার চামচ লবণ দিবেন, অর্থাৎ যত লিটার পানি নেবেন তত চামচ লবণ দিবেন। এই লবণ গরম পানিটা কতটুকু গরম হবে? অবশ্যই সেটা সহনীয় গরম পানি, খুব বেশি গরম হওয়ারও প্রয়োজন নেই, আবার ঠান্ডা হওয়ারও প্রয়োজন নেই। যে পানিটা সহনীয় পানি গরম, সেই গরম পানিতে বসে আপনি পনেরো থেকে বিশ মিনিট, অনেক সময় তিরিশ মিনিট পর্যন্ত প্রযোজ্য ক্ষেত্রে এই সেকটি নিয়ে থাকেন। তবে সাত থেকে দশ দিন পর যদি কারো এই গরম পানির সেক নেওয়ার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আমরা বলি যে সেকটা আপনি একটু কম সময় ধরে, মনে করেন দশ থেকে পনেরো মিনিট বা সাত আট মিনিট দশ মিনিট নিলেও চলে যাবে। এখন আপনি কতবার নেবেন? নিয়ম মাফিক আমরা বলে থাকি তিন বেলা আপনি গরম পানিতে বসে সেক নেবেন। এর বাহিরে হচ্ছে যতবার টয়লেট হবে ততবার আপনি আলাদাভাবে গরম পানিতে বসবেন। এটাই হচ্ছে কথা। এখন হচ্ছে কিভাবে বসবেন? সাধারণত আমাদের দেশে যারা নর্মাল নিচু কমোডের মধ্যে বসে থাকেন, তাদের ক্ষেত্রে আমরা বলি যে প্লাস্টিকের যে গামলা বা বল, এমন একটা প্রমাণ সাইজের বল নেবেন যেটাতে আপনি বসতে পারবেন। সেটাতে চার লিটার পানি নিয়ে চার চামচ লবণ দিয়ে আপনি সেটাতে বসবেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই গরম পানিটা ভালোভাবে চেক করে নেবেন। ডায়াবেটিক রোগী বা যাদের প্যারালাইসিস আছে, যারা অনুভূতি বুঝতে পারেন না, তাদের ক্ষেত্রে পরিবারের অন্য কেউ এই পানিটা আঙুল দিয়ে বা হাত দিয়ে একটু চেক করে দেখে দিবেন যেন পুড়ে না যায়। অবশ্যই এই পানিটি কিন্তু অতিরিক্ত গরম হওয়া যাবে না। এখন আসেন যে যারা নিচে বসতে পারেন না তারা কি করবেন। সেই ক্ষেত্রে কোনো একটা চেয়ারের মধ্যে বলটা বা গামলাটা রেখেও বসতে পারেন। আজকাল যারা উঁচু কমোড ব্যবহার করেন, সেই কমোডে আপনার যে প্লাস্টিকের বলগুলো, সাধারণত দশ থেকে বারো ইঞ্চি সাইজের যে বাজারে গামলা বা বল প্লাস্টিকের পাওয়া যায়, ওটাকে কিন্তু ওই রিংয়ের মধ্যে বসানো যায়। ওটা বসিয়ে আপনি ওইটার মধ্যেও বসে এই গরম পানির সেকটা সহজেই নিতে পারেন। গরম পানির সেক বিভিন্ন রোগের উপসর্গ যেমন চুলকানি, ব্যথা, ফুলা, এগুলো উপশম করতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।